আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যৌতুক না নেওয়ায় এগারো দম্পতিকে উপহার দিল জামাত। যৌতুক না নেওয়ায় যৌতুক না নিয়ে বিয়ে করার কারণে এগারো জন দম্পতিকে উপহার দিয়েছে জামাত। জামাত ইসলাম আসলে কী উপহার দিয়েছে, কোথায় এই ধরনের ঘটনা ঘটেছে, একটু বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারা কাইন্ডলিভাবে জামাতের এই নিউজটি প্রচার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। রংপুরের গঙ্গাচড়ায় যৌতুক ছাড়া বিয়ে করায় এগারো নবদম্পতিকে উপহার দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার দশ ডিসেম্বর সন্ধ্যায় গঙ্গাচড়া সরকারি মডেল হাই স্কুল মাঠে ব্যতিক্রমধর্মী এই আয়োজন করেছিল উপজেলা জামাত। উপহার হিসেবে নবদম্পতির দেয়া হয়েছে খাট, আলমারি, তোষক, কম্বল, স্বর্ণ অলঙ্কার ও নগদ টাকাসহ গৃহস্থালিত ব্যবহৃত নানা আসবাবপত্র। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জামাত ইসলামের এই কার্যক্রম আল্লাহ কবুল করুন এবং তাদেরকে আরও মানুষের পাশে থাকার সহযোগিতা করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। জামাত সূত্র জানিয়েছেন, উপজেলার বিভিন্ন এলাকা থেকে আর্থিকভাবে অসচ্ছল কন্যাদায়গ্রস্ত পরিবারকে খুঁজে বের করা হয়েছে। ঢাকার একটি অভিজাত কমিউনিটি সেন্টারে তাদের বিয়ের আয়োজন করা হয়। বিয়েতে দুই পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। আয়োজনের সহযোগিতা করেছে একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা। যৌতুক ছাড়া বিয়ে করেছেন তাদের একজন উপজেলার বড়বিল এলাকার লাইবুল ইসলাম। তিনি বলেন, যৌতুক একটি সামাজিক ব্যাধি। সবসময় চাইতাম যাতে যৌতুক ছাড়া বিয়ে করতে পারি। আল্লাহ এই আশা পূরণ করেছেন। যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। রংপুর নগরীর লোকমান হাকিম ও আরফিনা আক্তার নবদম্পতিকে এই উপহার পেয়েছেন। লোকমান হাকিম বলেন, যৌতুক নেওয়া ও দেয়া ইসলামী শরিয়ার হারাম। আর একজন মুসলিম হয়ে কেন মানুষের টাকার প্রতি লোভ দেব? এর জন্য আমি আমার সাধ্য অনুযায়ী যৌতুক ছাড়া বিয়ে করেছি। তিনি বলেন, আমি আমার মুসলিম ভাইয়েরদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বিয়ের সময় শ্বশুরবাড়ি পরিবারের লোকজনের কষ্ট দিয়ে কোনো কিছু নেবেন না। কাউকে কষ্ট দিয়ে কিছু নিয়ে সুখে থাকা যায় না। এরপরে গঙ্গাচড়া উপজেলা জামাতের সেক্রেটারি নাইবুজ্জামান নায়েব কালবেলাকে বলেন, সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের এই আয়োজন। যারা বিয়ের অনুষ্ঠান করতে অক্ষম তাদের জন্য আমাদের ক্ষুদ্র এই প্রয়াস। এর আগেও বিভিন্ন সময় বারোটি বিয়ের আয়োজন করেছি। সুন্দর সমাজ বিনির্মাণে জামাতের এমন বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবে বলে জানান তিনি। উপহার প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের রংপুর মহানগর শাখার সহকারী সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজি। এই সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার আমির মাওলানা নাইবুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত উপজেলা নায়েবে আমির তাজউদ্দিন, সেক্রেটারি মৌলানা সাইফুল ইসলাম, গঙ্গাচড়া ইউনিয়ন আমির মুন্সি মনিসুর রহমান, জামাত নেতা শরীফুল হুদা দুলাল প্রমুখ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের এই ধরনের উদ্যোগ, এই ধরনের সামাজিক কাজ আপনারা কেমনভাবে দেখতেছেন এবং এটা সারা বাংলাদেশে এটা প্রচলন হওয়া দরকার কিনা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। এই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।